পুডিং আমার সবচেয়ে পছন্দের একটা ডেজার্ট। সেই ছোটোবেলা থেকেই পুডিং খেয়ে আসতেছি, আম্মু সবসময় পুডিং বানাতো, আর এখন তো আমি নিজেই করে খাই। আর যখনই ইচ্ছা তখনই বানাই, এমন না যে পুডিংটা মাঝে মাঝে বানানো হয়। প্রায় প্রায় দেখা যায় যে দু দুই চার দিন পর পরই যখনই মন চায় আমি পুডিংটা করি। আর পুডিংটা যেহেতু প্রেশারেই করি আমি, এজন্য টাইম কম লাগে, আর তাই যখন তখন করে ফেলি। আর পুডিং এখন আমি ট্রাই করি আমার বাচ্চাকেও একটু খাওয়ানোর, যেহেতু আমি ওকে এখনও গাভীর দুধ দেওয়া শুরু করিনি আর ও ডিমটাও একটু কম খেতে চায়, তাই আমি চেষ্টা করি যে পুডিংটা দেওয়ার। এখানে দুধ আর ডিম যেহেতু দুটাই থাকে, সবসময় ছোট ছোট পুডিংগুলো করি। দুইটা ডিমের পুডিং করলেই হয়ে যায়, কারণ আমি যেহেতু বারবারই করি এজন্য ছোট করেই পুডিংগুলো তৈরি করি। আর প্রেশারে করলে খুব একটা বড় জায়গা পাওয়া যায় না বড় পুডিং করার জন্য, ছোট বাটি দিতে হয়। পুডিংয়ে কনডেন্স মিল্ক দিলে পুডিংটা খেতে খুবই সুস্বাদু হয়। আমার কাছে যেহেতু ছিল না, আমি ব্রাউন সুগার দিয়েছি, যেহেতু আমার বাচ্চা খাবে। আর আমি সবসময় পুডিংয়ের যে ক্যারামেলটা করে সেটা আমি যে পুডিংটা যে বাটিতে করি সেটা ডিরেক্ট সুগার দিয়ে আমি চুলার মধ্যে দিয়ে এভাবে পুডিংটা ক্যারামেল করে ফেলি ডিরেক্ট। তাহলে এটা আমার কাছে খুব ইজি মনে হয়, আর এটা আমার খুব সুন্দরভাবেই হয় ক্যারামেলটা। ক্যারামেলের উপর ডিপেন্ড করে অনেক সময় পুডিংয়ের টেস্টটা নির্ভর করে। বেশি ডার্ক হয়ে গেলে তখন পুডিংটা খেতে অনেক তিতা লাগে, তখন টেস্টটা নষ্ট হয়ে যায়। ক্যারামেলটা তৈরি করারও অনেক সিস্টেম থাকে। পুডিংটা তৈরি করার পর যদি ক্যারামেলটা আবার লিকুইড না থাকে সেটাও ভালো লাগে না, একবার যদি জমে যায়। আর আমি এই যে প্রেশারে সেট করে দিয়েছিলাম, আর আমার যে পুডিংয়ের ঢাকনা সেটা যে আমার বাচ্চা কোথায় ফেলেছে সেটা আমি খুঁজে পাচ্ছিলাম না, তাই ছোট্ট একটা ঢাকনা ম্যানেজ করে দিয়ে দিলাম। আর যেহেতু পানিটা খুব লাফালাফি করে এজন্য আমি ভিতরে একটা ছোট্ট ইটের টুকরা দিয়ে দিয়েছি যেন লাফালাফি না করে। আর এদিকে এই যে আমার বাচ্চা এসে ডিস্টার্ব করতেছিল, আমি ওর সঙ্গেও কথা বলতেছিলাম। আর যখন ভয়েস দিচ্ছি এই যে পাশ দিয়ে গাড়ি ঘোড়ার শব্দ যাচ্ছে, কিছু করার নাই, এইভাবে ভয়েস দিতে হবে। আর পুডিংটা এই যে আমার, আমি জাস্ট চার পাঁচটা সিটি দিলেই আমার পুডিংটা হয়ে গিয়েছে। আর আমি গরম গরম পুডিংটা বের করতেছিলাম আপনাদেরকে দেখানোর জন্য যে পুডিংটা আসলে কতটা পারফেক্ট হয়েছে। আর যেহেতু গরম এই জন্য খুব কষ্ট হচ্ছিল আসলে পুডিংটা বাটিটা ধরা, খুবই গরম ছিল। আর এই যে আমার পুডিং একদম রেডি। আর পুডিংটা এত সুন্দর হয়েছিল মাশাআল্লাহ, টেস্ট আর এত সুন্দর করে জমেছিল। আর ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আমি ভাবলাম যে আমি একটু কেটে দেখাই, পরে আমি একটা চাকু দিয়ে হচ্ছে কেটে নিয়েছি। আর পুডিংটা আর ঠান্ডার জন্য আমরা ওয়েট করিনি, আমরা মা ছেলে ছেলের বাবা তিনজনে মিলে একদম পুরা চেটে পুটে খেয়ে ফেলেছিলাম। আর পুডিং রান্না করলে আমার সবসময় ফ্রিজে জমিয়ে রেখে খেতে ইচ্ছে করে না, যতক্ষণ শেষ হয়নি ততক্ষণ খেতেই থাকি, এত মজা হয়েছিল। আর আপনারা স্ক্রিনে দেখেই বুঝতে পারছেন পুডিংটা আসলে কতটা টেস্ট হয়েছে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, ভালো থাকবেন।